আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের প্রথম খণ্ডের উনিশ নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা মান খাদিজাতু এই ইবারত থেকে শুরু করে দারুনা এই ইবারত পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মান খাদিজাতু অর্থ হলো খাদিজা কে। মান অর্থ হলো কে, খাদিজাতু অর্থ হলো খাদিজা। উত্তর দেওয়া হচ্ছে হিয়া উখতি অর্থ হলো সে আমার বোন। হিয়া দ্বারা এখানে উদ্দেশ্য হলো খাদিজা, আর উখতি অর্থ হলো আমার বোন। এরপর রয়েছে হিয়া বিনতুন মুআদ্দাবাতুন, সে একটি ভদ্র মেয়ে। এখানে হিয়া দ্বারা উদ্দেশ্য হলো খাদিজা, আর বিনতুন মুআদ্দাবাতুন অর্থ হলো একটি ভদ্র মেয়ে। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে সে একটি ভদ্র মেয়ে, অর্থাৎ খাদিজা একটি ভদ্র মেয়ে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে হাল উখতুকি তিলমিযাতুন যাকিয়াতুন অর্থ হলো তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী। হাল উখতুকি তোমার বোন কি, তিলমিযাতুন যাকিয়াতুন একজন মেধাবী ছাত্রী। উত্তর দেওয়া হচ্ছে নাম, হ্যাঁ, হিয়া তিলমিযাতুন যাকিয়াতুন, হ্যাঁ সে একজন মেধাবী ছাত্রী। এখানে যদি আপনি মেধাবী দেন তাও হয়ে যাবে, তবে সবচেয়ে ভালো হবে এরকম অনুবাদ করবেন, হ্যাঁ সে একজন মেধাবিনী ছাত্রী। কারণ মেধাবিনী এটা মেয়েদের সাথে ব্যবহার হয়, আর মেধাবী এটা ছেলেদের সাথে ব্যবহার হয়। আবার অনেকে বলে যে না, মেধাবী এটা ছেলে মেয়ে উভয়ের সাথে ব্যবহার হয়। এই কারণে আমি বলতেছিলাম যে মতানৈক্য থেকে যতটা সম্ভব বেঁচে থাকা উচিত। আমরা যদি মেধাবিনী ব্যবহার করি তাহলে কোনো মতানৈক্য থাকে না। এ কারণে আমি বলবো আপনারা সকলেই মেধাবীর স্থানে মেধাবিনী ব্যবহার করবেন, এটা ভালো হবে। আশা করি কথাটা স্পষ্ট হয়েছে। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে তোমার বোন কি একজন মেধাবিনী ছাত্রী? উত্তর দেওয়া হচ্ছে হ্যাঁ সে একজন মেধাবিনী ছাত্রী। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে মান রব্বুকা ইয়া মুসলিমু, এরপর ব্র্যাকেটে লেখা রয়েছে আইয়ুহাল মুসলিমু। মান রব্বুকা অর্থ হলো তোমার রবকে, ইয়া মুসলিম অর্থ হলো হে মুসলিম। এখন আপনি ইচ্ছে করলে এই ইয়া মুসলিমকে আইয়ুহাল মুসলিমও যা লিখতে পারবেন, সেটাই আপনাকে মুসান্নিফের বোঝানোর উদ্দেশ্য। এজন্য তিনি ইয়া মুসলিমের পর ব্র্যাকেটে লিখে দিয়েছেন আইয়ুহাল মুসলিম অর্থ হলো হে মুসলিম। মানে ইয়া মুসলিম যেমনই ভাবে হে মুসলিমের অর্থ প্রদান করে, তদ্রূপ আইয়ুহাল মুসলিম এটাও হে মুসলিমের অর্থ প্রদান করতে সক্ষম। আপনি যে কোনো একটা ব্যবহার করলেই হবে, তবে দুইটাকে একসাথে ব্যবহার করা যাবে না। এই জন্য মুসান্নিফ ব্র্যাকেটে লিখে দিয়েছেন আইয়ুহাল মুসলিম। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে মান রব্বুকা ইয়া মুসলিম, হে মুসলিম তোমার রবকে। উত্তর দেওয়া হচ্ছে রব্বি আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ। রব্বি অর্থ হলো আমার রব, আল্লাহ অর্থ হলো আল্লাহ। এরপর দেখুন লেখা রয়েছে আল্লাহ রব্বি অর্থ হলো আল্লাহ আমার রব। রবের একটা বাংলা হলো প্রতিপালক। আল্লাহ রব্বি অর্থ হলো আল্লাহ আমার প্রতিপালক। রব্বুকা এবং তোমার প্রতিপালক। মানে যে জিজ্ঞাসা করছিল যে হে মুসলিম তোমার রবকে, তিনি বলতেছেন যে আমার রব আল্লাহ, আল্লাহ আমার রব এবং তোমারও রব। এরপর দেখুন লেখা রয়েছে মা দীনুকা ইয়া ওয়ালাদু, এরপর ব্র্যাকেটে লেখা রয়েছে আইয়ুহাল ওয়ালাদু। মা দীনুকা অর্থ হলো তোমার দিন কি, ইয়া ওয়ালাদ অর্থ হলো হে ছেলে। আপনি হে ছেলেকে ইচ্ছা করলে আইয়ুহাল ওয়ালাদও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে দুইটাকে একসাথে ব্যবহার করা যাবে না। এরপর দেখুন লেখা রয়েছে দিন ইয়াল ইসলাম অর্থ হলো আমার দিন বা আমার ধর্ম হচ্ছে ইসলাম। আল ইসলাম দীনি ওয়া দীনুকা, ইসলাম আমার দিন এবং তোমার দিন। দিনের বাংলা হলো ধর্ম। আবার অনেকে আছে বলে যে না থাক, এখানে দিন শব্দটা এতটাই প্রসিদ্ধ যে এটা যে আরবি শব্দ তারপরও যে মানুষের অর্থ বোঝে, এই কারণে আর দিনের বাংলা করার দরকার নেই। অর্থাৎ এটা আরবি শব্দ হওয়ার পরেও বাংলা ভাষা এতটাই ব্যবহার যে এর বাংলা কি এবং এটার দ্বারা উদ্দেশ্য কি সেটা মানুষ খুব সহজেই শ্রবণের মাধ্যমে বুঝতে পারে, এই কারণে সেটার আর বাংলা লেখার দরকার নেই। আপনি ওইদিকে লক্ষ্য করে দিন আল ইসলাম এর অনুবাদ আপনি এরকম করতে পারেন যে আমার দিন ইসলাম। আর আপনি যদি বলেন যে না অনুবাদ হবে বাংলা আকৃতিতে, মানে আরবি দিয়েছে আমার সেই অনুযায়ী বাংলায় অনুবাদ করতে হবে, তাহলে আপনি অনুবাদ করবেন এভাবে যে আমার ধর্ম হচ্ছে ইসলাম। আশা করি বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি। এখানে একটা প্রশ্ন অনেকের মনে উত্থাপিত হতে পারে, সেটা হলো আচ্ছা দিনিয়া এখানে ইয়াতে জবর হলো কেন, কাহিনী কি? আমরা তো কোথাও পূর্বে জবর দেখতে পাইনি, তাহলে এখানে জবর হওয়ার কারণ কি? এর উত্তর হলো এই যে যদি আপনার মুজাফিলে কখনো ইয়া হয় এবং পরে যদি আলিফ লাম যুক্ত আলিফ লাম যুক্ত কোনো শব্দ থাকে তাহলে এমত অবস্থায় মুজাফিলে ইয়াতে জবর হবে। আমি আবারও বলতেছি নিয়মটা, কোথাও যদি মুজাফিলাই ইয়া হয় এবং মুজাফিলের পরে আলিফ লাম যুক্ত শব্দ থাকে তাহলে আপনার সেখানে ইয়াতে জবর হবে। এটা আপনাদের প্রাথমিক শিক্ষার্থীদের জন্য এতটুকু নিয়মই যথেষ্ট। উপরে উঠলে বুঝতে পারবেন এখানে আরো কি কি গভীর নিয়মের কারণে জবর হয়েছে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আর আরেকটা কথা মনে রাখবেন, সেটা হলো যদি কখনো মুজাফিলের শেষে মানে মুজাফিলেই ইয়ার শেষে আলিফ লাম যুক্ত শব্দ না আসে তাহলে ইয়া সাকিন হবে। যেমন আমরা একটু স্ক্রিনের মধ্যে খেয়াল করলে দেখতে পাই এরকম একটা মেসাল রয়েছে এখানে, যেমন লেখা রয়েছে দিন ইয়াল ইসলাম, অর্থ হলো আমার দিন হচ্ছে ইসলাম। দেখুন দিনই অর্থ হলো আমার দিন, এখানে ইয়া মুদাফ ইলাইহি হয়েছে। এরপর এই মুদাফ ইলাইহি এর পরে আলিফ লাম যুক্ত একটা শব্দ রয়েছে আল ইসলাম, এ কারণে কিন্তু আমরা ইয়াতে জবর দিয়েছি।
এরপরে দেখুন লেখা রয়েছে আল ইসলামু দীনি ওয়া দীনুকা। এখানে দেখুন ইয়া কিন্তু মুজাফিলাই হয়েছে ঠিকই, কিন্তু তারপরে আলিফ লামযুক্ত শব্দ না থাকায় এখানে ইয়াতে সাকিন হয়েছে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে এবং বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে মান নাবিয়ুকা ইয়া বিনতু আইয়াতুহাল বিনতু। মান নাবিয়ুকা, মান নাবিয়ুকা, এটা বলা কি সঠিক হবে? আমি আপনাদের কাছে প্রশ্ন করতেছি, কয়েক সেকেন্ড ভাবুন। মান নাবিয়ুকা এভাবে বলা সঠিক নাকি মান নাবিয়ুকি এটা বলা সঠিক? সময় দিচ্ছি, আপনারা দুই তিন সেকেন্ড একটু চিন্তা করুন। যদি আপনার উত্তর নাবিয়ুকা হয় তাহলে এটা ভুল, কারণ এখানে একটা মেয়েকে প্রশ্ন করা হচ্ছে, হে মেয়ে তোমার নবী কি? এখন মেয়ে তো মুয়ান্নাস, এ কারণে এখানে কাফের নিচে জের হবে। মান নাবিয়ুকি ইয়া বিনতু, হে মেয়ে তোমার নবী কি? এখানে আপনি ইচ্ছা করলে ইয়া বিনতুর স্থানে আইয়াতুহাল বিনতুও বলতে পারেন, কেননা ইয়া বিনতু অর্থ হলো হে মেয়ে, আবার আইয়াতুহাল বিনতু এটার অর্থ হে মেয়ে। অর্থাৎ আপনি ইয়া বিনতু এবং আইয়াতুহাল বিনতু এই দুইটার যে কোনো একটা যদি এখানে ব্যবহার করেন তাহলে সেটা সহি হবে। অর্থাৎ হে মেয়ে এটার আরবি দুইটা হয়, একটা হলো ইয়া বিনতু আর একটা হলো আইয়াতুহাল বিনতু। আবার ইয়া ওয়ালাদের অনুবাদ দুইটা হয়, মানে আরবি দুইটা হয়, ইয়া ওয়ালাদ আইয়ুহাল ওয়ালাদ। আশা করি বিষয়গুলো স্পষ্ট হয়েছে। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে মান নাবিয়্যুকি ইয়া বিনতু, হে মেয়ে তোমার নবীকে। উত্তর দেওয়া হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যুনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে কিতাবুনা অর্থ হলো আমাদের বই, কিতাবুকুম কিতাবুকুন্না অর্থ হলো তোমাদের বই। কিতাবুকুম এটা হলো পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে, আর কিতাবুকুন্না এটা হবে আপনার মহিলাদের ক্ষেত্রে ব্যবহার। অর্থাৎ আপনি যদি বলেন কোন পুরুষকে উদ্দেশ্য করে যে এ তোমাদের বই, তাহলে বলতে হবে কিতাবুকুম। আর আপনি যদি কোনো মহিলাকে উদ্দেশ্য করে বলেন, যেমন খাদিজাকে উদ্দেশ্য করে আপনি বলেন যে তোমাদের বই, তাহলে বলতে হবে কিতাবুকুন্না। অর্থাৎ কিতাবুকুম এটা পুরুষের ক্ষেত্রে আর কিতাবুকুন্না এটা হবে মহিলার ক্ষেত্রে। তদ্রূপ মাদ্রাসাতুকুম তোমাদের মাদ্রাসা, মাদ্রাসাতুকুন্না তোমাদের মাদ্রাসা, কুরসিউকুম তোমাদের চেয়ার, কুরসিউতুকুন্না, কুরসিউতুকুন্না না সরি হবে উচ্চারণ হবে এরকম কুরসিয়ুকুন্না তোমাদের চেয়ার। অর্থাৎ পুরুষের ক্ষেত্রে কুম আর মহিলার ক্ষেত্রে কুন্না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে কিতাবুহুম কিতাবুহুন্না অর্থ হলো তাদের বই। এখানেও একই কথা, কিতাবুহুম এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে আর কিতাবুহুন্না এটা মহিলার ক্ষেত্রে ব্যবহার হবে। এক কথায় হুম পুরুষের জন্য ইউজ হয় আর হুন্না এটা মহিলাদের জন্য ইউজ, অর্থাৎ ইস্তেমাল হয়। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে দারুনা অর্থ হলো আমাদের বাড়ি, দার অর্থ হলো বাড়ি আর না অর্থ হলো আমাদের, দারুনা অর্থ হলো আমাদের বাড়ি। আশা করি আজকে এই ক্লাসে আমরা যে সমস্ত বিষয় বুঝিয়েছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আজকে এই ক্লাসটি কেমন হলো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আপনাদের প্রশ্নের উত্তর এবং আপনাদের যে সমস্ত ভালো ভালো মন্তব্য রয়েছে আমরা সেগুলোর কারণে অনেক উৎসাহ হই।
আমরা অনেক উৎসাহ পাই যে আমাদের এই ক্লাসগুলো থেকে আপনারা বিন্দু পরিমাণ হলেও উপকৃত হচ্ছেন। আর আপনারা যদি আমাদেরকে কমেন্ট না করেন তাহলে আমাদের মনে একটা সংশয় জাগে, আদৌ কি আমাদের এই ক্লাসগুলো মানুষের উপকারে আসতেছে, এগুলো কি আদৌ তালেবুল ইলমদের জন্য কল্যাণকামী হচ্ছে, নাকি এগুলো তাদের জন্য বোঝা হচ্ছে। এই বিষয়টা নিয়েই আমরা অনেক সময় সংশয় থাকার কারণে ভিডিও দেওয়া বন্ধ করে দিই বা অনেক সময় দিতে পারি না, কারণ আমাদের মন চায় না। যেমন আপনারা খেয়াল করেছেন আমরা বিগত সপ্তাহে কোনো ক্লাস আপলোড দিইনি, কারণ আমাদের সন্দেহ হয় আমরা এত ভিডিও ছাড়ি, তারপর আমাদের ভিডিওতে কেন পর্যাপ্ত পরিমাণ কমেন্ট আসতেছে না, কেন শেয়ার আসতেছে না, কেন লাইক আসতেছে না, তার মানে কি এগুলো ত্রুটিপূর্ণ হয়ে রয়েছে? তো সরি, ত্রুটিপূর্ণ তো হয় না, ত্রুটিযুক্ত হয়ে গিয়েছে। এগুলো কি মানুষের কল্যাণে আসতেছে না? এগুলো কি ছাত্রদের জন্য বোঝা? এ কারণেই আমাদের যারা টিম মেম্বার রয়েছে তারা আসলে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে আমরা কি এখন ভিডিওর জন্য প্রস্তুতি গ্রহণ করব কি করব না। এ কারণে আমি আপনাদেরকে বলতেছি আপনারা প্লিজ একটা লাইক এবং একটা শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন অবশ্যই। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।